শিমুলিয়া পূর্বপাড়া কবরস্থানের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আজ 23 জানুয়ারি 2025 ঈসাই, ইংরেজি লেখা আছে, আসলে ইংরেজি তো সন না, ঈসাই সন। বৃহস্পতিবার দিবাগত রাত। প্রধান বক্তা যিনি আসতেছেন কিছুক্ষণের মধ্যেই শাইখ সাইফুল ইসলাম সিরাজি দামাত বারাকাতুহুম। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। ওলামায়ে কেরাম যা বয়ান করছেন তার থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন এবং শেষ পর্যন্ত ধৈর্যের সাথে থাকার তৌফিক দেন। আমরা একটা কবরস্থানের উদ্যোগে আয়োজিত মাহফিলে বসেছি। কবরস্থান আমাদের দৃষ্টিতে মৃতদের বাড়ি, ঠিকানা। আমাদের সমাজ থেকে যে লোকটা চলে যায় মৃত্যুবরণ করে, তাকে আমরা সেখানে রাখি, বাহ্যিক নজরে মাটির নিচে রাখি। তার নাম কবরস্থান, আরবিতে মাকবারা, ফার্সিতে গুরুস্থান, যাই বলি, এটা আমাদের কাছে পরিচিত। মানুষ যখন দুনিয়ার থেকে চলে যায় তখন থেকেই তার হিসাব নিকাশ শুরু হয়। এটা ঈমান বিল গাইব। দুনিয়ার থেকে চলে গেলে হিসাব নিকাশ শুরু হয়, এটা আমি দেখতেছি না, না দেখা সত্ত্বেও বিশ্বাস করতেছি। এর নাম ঈমান বিল গাইব, না দেখেও বিশ্বাস করা। কবরে ফেরেশতা আছে, সওয়াল করে, জিজ্ঞাসা করে, জবাব দিতে না পারলে তার শাস্তির ব্যবস্থা করে, জবাব দিতে পারলে জান্নাতের নিয়ামতের ফয়সালা করে, জান্নাতের বিছনা বিছায়া দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। এই সবগুলি আমাদের চোখের আড়ালে, চোখ দিয়ে দেখতেছি না। আল্লাহ তৈরি করছেন, আল্লাহ জানেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রসুল সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, তাই বিশ্বাস করি। আমরা কি বিশ্বাস করি কবরে আযাব হয়, সওয়াল হয়, জবাব হয়? বিশ্বাস করি? আবার সেখানে শান্তির ব্যবস্থাও আছে, এটাও বিশ্বাস করি। মানে জান্নাত জাহান্নাম দুইটারই ব্যবস্থা কবরের মধ্যে আছে। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু খলিফায়ে রসুল, তৃতীয় খলিফা, বয়স ছিল বেশি। রসুল আকদাসের দুই মেয়েকে পরপর বিয়ে দিয়েছিলেন তার কাছে, একজন ইন্তেকালে পরে আরেকজন, এই জন্য জিন নুরাইন তাকে বলা হয়। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু কত বড় সাখী মানুষ ছিলেন যে এক যুদ্ধে একাই 80টা উট পরিপূর্ণ রসদ সহ দান করেছিলেন। মদিনার মধ্যে পানি অভাব ছিল, পানির কুয়া কিনা আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। বহু বড় বড় কীর্তি তার ছিল।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাও ছিলেন, আমল কীরকম ছিল চিন্তা করা যায় না। স্বয়ং রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন। প্রথম আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ। হাদিসের মধ্যে আসছে, একজন সাহাবী সাদ বলতেছেন, আমি উজু করে বাড়ির থেকে গেছি, রসুল আকদাস মসজিদে গেছেন শুনলাম, সেখানে গিয়ে দেখলাম মসজিদের বাইরে পিছন দিকে একটা কুয়ার কাছে গেছেন, আমিও সেখানে গেলাম, হুজুরকে দেখলাম। তা আমার চিন্তা হইল, হুজুর যখন নীরবে এখানে বসছেন তাহলে আমি আজকে স্বেচ্ছায় পাহারাদারি করি। তখন তিনি বসছেন ওখানে, কোনো লোক আসলে বলে থামো, হুজুর থেকে অনুমতি নিয়ে আসি। এইভাবে নিয়ন্ত্রণ করা শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসছেন, বললেন থামেন, অনুমতি নিয়ে আসি। থামছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আবু বকর তো আসছে, অনুমতি চায়, আসতে দেব কি? বলে আসতে দাও, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আবু বকর সিদ্দিক আসলেন, আইসা দেখলেন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পাড়ে বসছেন, পা দুটা কুয়ায় ঝোলাই দিয়ে বসছেন চেয়ারের মতো করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডান পাশে বসে গেছেন। এবার কিছুক্ষণ পর ওমর আসছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ওমর আসছে। বলে আসতে দাও, জান্নাতের সুসংবাদ দাও। তিনি এসে বাম পাশে বসছেন। এবার ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু আসছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ওসমান গনি আসছে। বলে তাকে আসতে দাও, জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুসংবাদ দিছে। ইনি এসে দেখলেন তো তিন কোণা বন্ধ, তিন দিকই বন্ধ। তখন তিনি রসুল পাকের বরাবর ঠিক সেম বরাবরের মধ্যে দুই পা ঝুলে দিয়ে বসে গেছেন। এতটাই ঘনিষ্ঠ ছিল এই তিনজন। তার মধ্যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বড় বড় কীর্তি ছিল, অবদান অনেক বেশি ছিল উম্মতের মধ্যে, তার অবস্থা এই ছিল, যখন তিনি কবরস্থানে যাইতেন তো কান্না শুরু করতেন, চোখে পানি পড়তেই থাকতো, পড়তেই থাকতো। হাত্তা বাল্লা লিহিয়াতুহু, চোখের পানিতে দাড়িগুলি ভিজা যাইত। তো মানুষ বলতো, আপনি তো জান্নাত জাহান্নামের কথা শুনেন বলেন, তখন তো এরকম কাঁদেন না, কবরে গিয়ে এখানে এত কান্নাকাটি করেন কেন? তখন তিনি বলেছিলেন, শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, কবর হইল আখিরাতের প্রথম ঘাঁটি। প্রথম ঘাঁটিতে যদি কেউ পার পাওয়া যায়, পরবর্তী ঘাঁটিতেও সে পার পায়। আর প্রথম ঘাঁটিতে কেউ যদি পার না পায়, আটকা পড়ে যায়, পরবর্তী যাওয়ার সুযোগ থাকে না। এই জন্য আমি কান্নাকাটি করতেছি, হ্যাঁ জানি না এখানে আমার কি অবস্থা হবে। কে চিন্তা করে, কে কান্নাকাটি করে? যার আমল পরিপূর্ণ আছে, যার জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, যিনি ভুল করবেন না আর জান্নাত ছাড়া জাহান্নামের পথে কখনো চলবেন না, অ্যাক্সিডেন্ট তার দ্বারা হবে না, এমন নিশ্চিত সিদ্ধান্তের পরেও তিনি কবরের স্থানে গেলে এরকম কান্নাকাটি করছেন। এর দ্বারা বোঝা গেল যে তৈয়ার আছে পরকালের, যার আমল নামা পরিপূর্ণ আছে, মিজানের পাল্লা ভারী হওয়ার মতো আমল আছে, সেই লোকটার ভিতরে ফিকির আরও বেশি আছে। দুনিয়ার নিয়ম এইটা যে যত বেশি ঘনিষ্ঠ হয় তার ভিতরে ভয় তত বেশি হয়। এই যে আজকে আমরা ওই পর্যায়ে পৌঁছি নাই, জান্নাতের সুসংবাদ তো নাই, কল্পনাও করা যায় না, না নামাজের ইহতেমাম আছে, না রোজা, না অন্য কোনো আমল, না ইমানটা ঠিক আছে, কিন্তু আমার দিলের ভিতরে ওই আঘাতটুকু নাই, ওই ভয়টুকু নাই। কবরস্থানে গেলেও মন ওইরকম নরম হয় না, চোখে পানি কখনো আসে না। কত জানাজা পড়ি, কত লাশ দাফন করি, কত কাঁধে করে নিয়ে যাই, কবর নামানোর সময়ও গল্প করি, তখনও কথা বলি, হইচই করি, তখনও ফিকির হয় না যে কোথায় আসছি, কি উপায় হবে আমার, এই চিন্তা তখনও হয় না। বোঝা গেল যে আমার আমল নয়, আমল ওরকম নেক জমা নাই, আমি আল্লাহর মকবুল হইতে পারি নাই, আমি আল্লাহর ঘনিষ্ঠতম হইতে পারি নাই, এই জন্যই আমার দিলের ভিতরে ওই ফিকির পয়দা হয় নাই। এটাই নিয়ম। আল্লাহর বান্দা যে যত বেশি ঘনিষ্ঠ হয় তত বেশি আল্লাহকে ভয় করে, তত বেশি আখিরাতের ফিকির করে, জবাবদিহিতার চিন্তা করে, চোখে পানি তত বেশি তার আসে। এই যে আমার আসে না, আসতেছে না, এটা এই জন্য যা আমি খুব ভালো, আমার তৈয়ারি আছে তা কিন্তু না। বাহ্যিক লক্ষণ হলো এইটা যে আমার নাই কিছু, পুঁজি নাই, আমল নামার মধ্যে নাই, এই জন্য ভয় ভীতি অন্তরে সঞ্চার হইতেছে না, অন্তর শক্ত হয়ে উল্টা হয়ে যাইতেছে। ও ভাই, সাহাবি তো কেমন সাহাবি? একজন সাহাবির নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু, উনি মারা গেছেন, তো দাফন হয়েছে মিশরে, একটা জায়গা আছে আসুদ নামে, ওই জায়গাতে দাফন হয়েছে। তো খুব শখ হইল মিশর সফরে যখন গেলাম সাহাবীর কবর দেখতে, বললো ওইখানে উকবা ইবনে আমির জুহানির কবর আছে। তো গেলাম সেখানে দেখার জন্য। তো একসময় একটা বিল্ডিং ছিল, ওটা নাই এখন, ওয়াল আছে, তার ভিতরে ওনার কবরটা রাখা আছে। গেলাম সেখানে, সালাম দিয়ে দাঁড়াইলাম। সুন্নত তরিকার নিয়ম হলো এই, কবরস্থানে গেলে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অথবা আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন। সালাম দিয়া দাঁড়াও। কোথায়? ওই মৃত ব্যক্তির কাছে, কবরের কাছে। কতটুকু কাছে? মানে তার আজমত, বরত্ব, মর্যাদা রক্ষা কইরা, যে যেরকম বরত্ব রক্ষা করে সেই পরিমাণ কাছে। বেশি মাখামাখি হলে কাছে হবে, বরত্ব বেশি হইলে দূরে হবে। তো দাঁড়াইলাম সিনা বরাবর গিয়া। এরপরে আমি দাঁড়ায় কিছু আমল করতে শুরু করলাম। কবরস্থানে গিয়ে সুন্নত তরিকা আমল হইল এই, যখন দাঁড়ানো হবে দাঁড়াইয়া এরপরে দুরূদ শরীফ 11 বার আগে, 11 বার পরে, মাঝখানে সূরা ফাতিহা।
সূরা ইখলাস 11 বার, আলহাকুমুত তাকাসুর কমপক্ষে একবার। এই আমলগুলি কইরা তাদের জন্য সওয়াব রেসানি করা। তো আমি আমলগুলি করতে শুরু করছি। আমার কাছে মনে হইতেছিল যে আমার সিনা ধইরা কেউ টাইনা সামনের দিকে নিয়ে যাচ্ছিল, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছিলাম না। সামনে যাইতেছি, আবার পিছনে ইচ্ছা করে চলে আসে, কোথায় যাই? মানে চুম্বক যেমন কঠিন বড় মজবুত চুম্বক থাকলে যেমন লোহাকে টানিয়ে নিজে নিয়ে আসে, ওই সাহাবীর সিনার মধ্যে নবীর সোহবতের কারণে এমন নূর ছিল, এমন তাসির ছিল, আমার মতো গুনাহগারকে টাইনা কাছে নিয়ে যাচ্ছিল। তো রুহানি শক্তি কি পরিমাণ ছিল, ফয়েজ কি পরিমাণ ছিল। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, সিরিয়ালের মধ্যে 3, 4, 9 অনেক পরের, তার অবস্থায় যদি এরকম হয় তো ওসমানে গনির অবস্থা কেমন ছিল, তার সিনার রুহের শক্তি কি পরিমাণ ছিল, জিন্দা কিরকম ছিল, তারপরে কবরে গিয়ে এরকম কান্নাকাটি করতেন। কি শিক্ষা দিলেন ভাইরা আমার। এই যে কবরস্থান, শুধু এটা হেলাই খেলাই করা, ওখানে গাফলত থাকার জায়গা নয়, ওখানে গিয়ে গালিগালাজ করার জায়গা না, কথাবার্তা বলার জায়গা না, ওখানে গিয়ে ধ্যান করার জায়গা, মুরাকাবা করার জায়গা, যে আমি এখন কি করতেছি, কি অবস্থায় আছি, পরিণতি আমার কি হবে। ও ভাই, কবরে যখন মানুষ যায়, কবরে যাওয়ার আগ মুহূর্তে সে তো নিজে চলতে পারে না, তাকে বহন করে নিতে হয়। আমরা সাধারণত চারজন মানুষ কমপক্ষে লাশ বহন করি, খাটকে কাঁধে নিয়ে নেই। এই চারজন মানুষ যখন নিয়ে যায়, আর ওই লোকটা যদি সত্যিকার একজন নেককার জান্নাতের উপযুক্ত ব্যক্তি হয়, তখন সে খুব জোরে বলতে থাকে, কদ্দিমুনি কদ্দিমুনি, হে ভাইয়েরা আমার, আমাকে দ্রুত আগে বাড়াও, আসতে নিচ্ছে কেন, তাড়াতাড়ি নিয়ে যাও, কবরে তাড়াতাড়ি নিয়ে যাও। কেন? তার চোখের সামনে সব স্পষ্ট থাকে, তার জন্য কবরে সব নাজ নিয়ামত আছে, জান্নাতের নিয়ামত সমূহ আছে, জান্নাতের বিছানা আছে, যা আরাম সব কিছু তার জন্য আছে, তার নজরে ভাসতে থাকে, আল্লাহ দেখাইতে থাকেন। তখন সে ওই সমস্ত নিয়ামতের আগ্রহে দ্রুত বলে, কদ্দিমুনি, আমাকে আগে বাড়াও, আগে বাড়াও, দ্রুত নেও। এই লোকটা কথা বলে, কিন্তু কবরস্থানে যারা বহন করে, পিছে যারা থাকে, তারা কি কেউ শুনে? খাট বহন করে কেউ কিন্তু শুনে না। আমরা পিছে থাকলে আমরাও কেউ শুনি না, কিন্তু ঠিকই বলে। তা আমি কি করে বুঝবো যে এটা বলে? বলে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমি বিশ্বাস করি তা আমার ঈমান হবে, বিশ্বাস না করলে ঈমান হবে না। দুনিয়ার সবাই যদি বলে ঠিক না এটা, তাহলে আমি তা মানতে পারবো না। কেন? আমি নবীকে ভালোবাসি, নবীকে বিশ্বাস করি, নবী বলছেন এটাই সত্য। দুনিয়া একদিকে যেতে পারে, নবীর কথা বিষ হইতে পারে না।
লোকটা যদি বিপরীতমুখী হয়, গুনাহগার হয়ে থাকে, বদ আমলওয়ালা হয়ে থাকে, এই লোকটাও কথা বলে, তাকে যখন বহন করা হয় চিৎকার দিয়ে বলতে থাকে, হায় ওয়াহ আফসোস আমার জন্য, কোথায় নিয়ে যাও তোমরা আমারে। কারণ দেখতেছে তার সামনে ভীষণ আযাব, জাহান্নামের টুকরা তার সামনে আছে। আল কবরু রাউযুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হাদিসে পাকে আসছে, কবর তোমার জন্য হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের অংশ। ও ভাইরা আমার, চিন্তা করি, মা বোনরা আমার, চিন্তা করি, আমি কবরকে কেমন দেখতে চাই, কেমন পাইতে চাই? আমি কি জান্নাতের বাগান পাইতে চাই না জাহান্নামের টুকরা পাইতে চাই? আমি যেরকম পাইতে চাই সেরকম যেন করি, মানুষ যেরকম পাইতে চায় সেরকম যেন করে, এটাই স্বাভাবিক কথা। কাজে আমি যদি কবরস্থানকে জান্নাতের বাগানে পরিণত করতে চাই, জান্নাতের বাগান হিসেবে পাইতে চাই, ভোগ করতে চাই, তাহলে আমাকে জান্নাতে যাওয়ার পথের কাজগুলি আমাকে করে যেতে হবে। ওই কবরস্থানে দেখার আগেই দিল নরম করতে হবে, ওই কবরস্থানে যাওয়ার আগেই গুনাহ ছাড়তে হবে, ওইখানে যাওয়ার আগেই আমার আল্লাহ মুখী হইতে হবে। দুনিয়া সব দিল থেকে বের করে দিতে হবে। দুনিয়া এমন থাকবো, দুনিয়াতে চলাফেরা করব, হাত পাও থাকবে, চলাফেরা থাকবে, বন্ধু বান্ধবও থাকবে, সামাজিকতাও থাকবে, মাগার দিল থাকবে মওলার সাথে। যেখানেই থাকি সেখানে যেন মওলার সাথে দিল লাগানো থাকে। এক মুহূর্তের জন্য মওলাকে না বলি, ভুলে না যাই। ছোট শিশু মাকে সে কখনো ভুলে না, যেখানেই যাক মার কথা বলে, মার চিন্তা করে। মা খেলতেছে, মা কাজ করতেছে, বাচ্চা খেলতেছে, হঠাৎ মা যদি বাচ্চার অজান্তেই ঘর থেকে বেরিয়ে দৌড়ে যাইতে চায়, বাচ্চা সব খেলা ফেলে দিয়ে দৌড়ায় গিয়ে মার পিছিয়ে গিয়ে লাগে। ও কিন্তু মোটে পরোয়া করে না, কোনো খেলার জিনিস তাকে বাধা দিতে পারে না। দুনিয়ার আসবাব আল্লাহ আমাকে দিছেন, এইসব জিনিস নিয়ে আমি ব্যস্ত হয়ে গেলাম, আমার তো কাজ ছিল, এই ব্যস্ততার মাঝেও দিল থাকবে ওই আল্লাহমুখী, যেমন বাচ্চার দিল মার মুখী ছিল। যখনই আল্লাহ তাআলা ডাক আসবে, আমি সাথে সব ফেলে দিয়া ডাকে সাড়া দিয়া দৌড়ায় আগে যাব, আমার মওলার ডাক আসছে, চলো দুনিয়া একদিকে মওলা একদিকে, এই মওলার ডাকে সাড়া দিই। এই অবস্থা আমার হইতে হবে, আমার নিজেকে বানাইতে হবে। এই জন্য জান্নাতের টুকরা যদি দেখতে চাই, আমি যেন ওইরকম আমলটাই করি। আমার ভাই, এটা আমার নিজেকে বুঝবো আমি কোন প্রকৃতির মানুষ, আমি কীরকম, আমি আমাকেই বুঝবো, অন্যকে দিয়ে বোঝার প্রয়োজন পড়ে না। আমার ভাই, আমার এই কত লোক দুনিয়া থেকে যাইতেছে, প্রতিদিন যাচ্ছে, দাফন করি, শরিক হই, সব কিছু করি, এলান হয়, মেহনত করি, কবর খুঁজি, সহযোগিতা করি, এই সব তো করি, কিন্তু দিলের ভিতরে কি এরকম সবকটা হাসিল করি যে ইনশাআল্লাহ এমন এক সময় আসতেছে আমার অবস্থা এরকমই হবে, আমাকেও নিয়ে যাওয়া হবে, সুতরাং আমি এখন থেকে তৈরি করলাম, আমি আর মাওলায়ে পাকের নাফরমানি করতে রাজি না। এরকম সিদ্ধান্তকে নিয়ে নেই। যদি এরকম সিদ্ধান্ত নেই যদি তো ভালো, কিন্তু সাধারণত আমলের দ্বারা বোঝা যায় সিদ্ধান্ত নিচ্ছি না, যার জন্য এরকম গুনাহে গুনাহে জড়ায় রয়েছি। আমি আল্লাহকে আপন মনে করতেছি না, ওয়াহশাত আমার মধ্যে পয়দা হইতেছে। আমার ভাই, এই জন্য এই কবরস্থান এটা আমাকে মনে করায় দেয়, ইযা হামালতা আলাল কুবুর জানাজাতান ফাআলাম বিআন্নাকা বা'দাহা মাহমুলু। হে নফস, চিন্তা করো, যখন তুমি এরকম জানাজায় নিয়ে যাও কবরস্থানে, এই সবক হাসিল করো, তোমাকেও একদিন অনুরূপভাবেই বহন করা হবে। তখন তুমি কি করবা? ওই সময় আসার আগেই তৈরি করো, আল্লাহকে রাজি করো। আমার ভাই, আল্লাহকে রাজি করা কোনো কঠিন কাজ না, দুঃসাধ্য কোনো কাজ না, অতি সহজ কাজ। দুনিয়াতে আমরা জানি, উদাহরণ পেশ করি, মা খুব দয়ালু, আর মা সহজে রাজি হয়ে যায়। আমার জানা মতে একটা ঘটনা আছে, এক মা 13 বছর পর্যন্ত সন্তান থেকে বিচ্ছিন্ন, একই ছেলে, ওই ছেলেটাকে আদর করে পড়াশোনা করাইছে, ভালো একটা পাত্রী দেখে বিয়ে করাইছে, শহরেই থাকতো, মা গ্রামে থাকে, বাপ মা দুজনই গ্রামে থাকে। বড় কষ্ট হয়, সেজন্য বোর কারণে সে শহরে বসবাস করে। তো মা বাপ মা কিছু বলে না, ঠিক আছে, তোমার যদি উপকার হয়, সুবিধা হয়, অশান্তি করে লাভ কি, থাকো। তো ছেলে মাঝে মধ্যে যায়, খোঁজখবর নেয়। 1-2 বছর ভালো গেছে। এরপরে ওই শহর থেকে বাড়িতে যাইতে চাইলেই বউ তার প্রতিবাদ করে, বাধা দেয়, যাইতে হবে কেন, এত কি, গেলে পরে আসলে রাগারাগি করে, সাটাসাটি ঝগড়াঝাটি শুরু করে দেয়। আস্তে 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 বাধা শুরু হয়ে গেছে। এই ভালো ভদ্র ছেলেটা শেষ পর্যন্ত মা বাপ থেকে বিচ্ছিন্ন। এক পর্যায়ে চাকরি নিয়ে সৌদি আরব চলে গেছে, ওখানে ফ্যামিলি সহ গেছে। একাধারে 13 বছরের মধ্যে কোনো খোঁজখবর নেয় নাই, একদম না, যোগাযোগ নাই, চিঠিপত্র নাই, কোনো তন্তু ফোন ছিল না, এভাবে চলছে। 13 বছর পার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, বাপ মারা খবরও দেয়নি, খোঁজও দেয়নি, টাকা পয়সাও দেয়নি। বাবা মারা গেছে, মা এখন একা বাড়িতে, অন্য কোনো ভাই বোন নাই। আজ জীর্ণ শীর্ণ হইতে হইতে বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে। একেবারেই 13 বছরের মধ্যে খোঁজখবর নেয় নাই। হঠাৎ মনে পড়ে, খালি স্বপ্ন দেখে, খালি স্বপ্ন দেখে তার হজ কবুল হইতেছে না, তওয়াফ করে করতে পারতেছে না, এরকম স্বপ্ন দেখে। তখন সে জিজ্ঞাসা করছে ওলামায়ে কেরামকে যে আমার এই অবস্থা, বলে বাপ মা আছে, বলে আছে, তো জলদি যাও, তখন 13 বছর পরে আসছে, রাস্তাঘাট চিনে না, সব পরিবর্তন হয়ে গেছে। একটা নদী ছিল বাড়ি যাইতে, নদীটাও ভরে গেছে, আগের মতো পানিও নাই, সব কিছু পরিবর্তন। জিজ্ঞাসা করছে একজনকে, ভাই অমুক জায়গা অমুক গ্রাম কোন দিকে যাইতে হয়? তো রাস্তা দেখাই দিছে। ওর বাবার নাম বলছে, সে তো নাই দুনিয়াতে। তো খুব পরেশান হয়েছে, একাই আসছে। সে বাড়িতে গেছে, আইসা দেখে ঘরের সামনে দুয়ারের মধ্যে একটা চৌকির মধ্যে একজন মানুষ শোয়া, সাদা চাদরে ঢাকা, কোনো আওয়াজ নাই, কোনো কিচ্ছু নাই। সে তো ভাবছে যে মা চলেই গেছে। এর মধ্যে যখন ছেলেটা কাছে পৌঁছছে, তখন এই মা জানে না, চোখেও দেখে না, হাত উঠে বলতেছে, আল্লাহ আমি কত হতভাগা, আমার কেউ আপনজন নাই, কাছে কেউ নাই, ছেলেটা আমাকে ছেড়ে দিছে, আমি মারা গেলে আমার কে কবরে নামাবে, কবর নামানোর কেউ নাই। হাত উঠে কাঁদতেছে যে আল্লাহ আমার ছেলেটাকে তুমি ভালো রাখো, যদিও ছেলে কাছে নাই। এই দোয়াটা শুনছে, কাছে গিয়ে কান লাগায় দেখে মা এই দোয়া করতেছে, তার হুঁশ আসছে। যেই মা এত বিচ্ছিন্ন, এত মজলুম, বঞ্চিত, সেই মা ছেলের জন্য তখন দোয়া করে যখন হুঁশ নাই। এখন ছেলেকে চেনে না, চোখ যখন নাই, ছেলে যখন মাকে বলছে, মা আমি তোমার ছেলে, পোড়া কপালে আসছি। মা কিন্তু তখন রাগ করে তাকে বদদোয়া দেয়, কেদায় দেয় নাই, মাথায় হাত দিয়ে দোয়া করছে, বাবা এত কঠিন। এরপরও মা কিন্তু সহজে রাজি হয়ে গেছে, ছেলেকে আদর করা শুরু করছে, দোয়া করতেছে, বলে নাই আমার মাওলা তো এর চেয়ে বেশি দয়ালু, আমার মাওলাকে রাজি করা এর চেয়ে বেশি সহজ। দুনিয়াতে মাতা পিতা নারাজ হয়ে গেলে কাছে যাইতে হয়, অনুরোধ করতে হয়, পায়ে ধরতে হয়, কত কিছু মুরব্বী নিয়ে বসতে হয়, নানা দাদা নিয়ে বসতে হয়। বাপ মা বেঁকে যায়, বিরক্তি বোধ করে, বাইরের থেকে তাড়ায় দেয়, প্রকাশ্যে অনেক কিছুই করতে হয়। এরপরও মা সহজে গ্রহণ করে, বলে আমার মাওলা তো এমন, তার কাছে মাপ চাইতে মাপ পাইতে দান দরবার করা লাগে না, কারো সুপারিশ করা লাগে না, মুখ দিয়ে উচ্চারণ করা লাগে না, নীরবে বৈশাখী চুপচাপ বলো, আল্লাহ আমি বড় গুনাহগার, জিন্দিগি বরবাদ করছি, বরবাদ জিন্দিগিকে তুমি আবাদ করে দাও, আমি আল্লাহ তোমার নাফরমানি করেছি, এখন তোমার আপন হইতে চাই, আমাকে তুমি গোলাম বানায় নাও, দুনিয়ার কেউ জানবে না, কোনো কথা উচ্চারণ হবে না। এরকম দিলে দিলে বললেও তো আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহকে রাজি করা তো সহজ।
আফসোস যে আল্লাহ এত বড় দয়ালু, আরহামুর রাহিমিন, রাজি করা এত সহজ, তাকে রাজি করি না। দুনিয়ার সমস্ত কাজগুলি করি, কতই না নির্বোধের কাজ করি। ও ভাই, সবক নেই, সবক নেই, জিন্দেগি বানায় ফেলি নিজেকে। এই কবরে যখন আমরা কাউকে রাখি, ওয়াকুলু ওয়াদিউহু বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়া বলে কবর রাখতে হয়। বুঝায় এইটা যে এই মৃত ব্যক্তিকে রাখলাম আমি আল্লাহ তাআলার নামে, রসুল আকদাসের তরিকার জিন্দেগির উপরে, তরিকার উপরে, তরিকায় জিন্দেগির উপরে। আফসোস, এই কথা আমাকে শিক্ষা দেওয়া হইল, কবরে যখন যাইবা রসুলের তরিকার উপরে চইলা যাও, কবরে যখন যাও রসুলের জিন্দিগি জিন্দিগি বানায়া যাও, তাহলেই তোমার সেখানে নাজাত, তাহলেই তুমি সফল, তাহলে তোমার জন্য জান্নাত। দুনিয়াতে থাকবা রসুলের তরিকায় জীবন যাপন করবা না, ইহুদির তরিকায়, নাসারার তরিকায় চলবা, আর তোমাকে বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এ মিথ্যা উচ্চারণ করা হবে, সাক্ষ্য দেওয়া হবে, এতে আল্লাহ তাআলা গলবেন না, এতে তোমাকে আল্লাহ মাফ করবেন না। বরং তোমাকে নিজে ঈমান ঠিক করা, তোমার ঈমান দুরুস্ত কইরা তুমি রসুলের তরিকায় চলে যাও। ও ভাই, আফসোস লাগে, আফসোস লাগে, জিন্দিগি ভর আমল করতেছি, কেউ নামাজ, রোজা, হজ, যাকাত, এই দান খয়রাত কবরস্থানের জন্য হোক, মসজিদের জন্য হোক, কম বেশি করতেছি, কিন্তু জীবনভর হয় ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকতেছি, যেটা কুফুর। ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা, পক্ষে থাকা, কথা বলা, ভোট দেওয়া, সব কুফুরকে সমর্থন করা, কুফুরকে পছন্দ করা, ঈমান দিল থেকে বের করে দেওয়া, এর দ্বারা ঈমান থেকে বঞ্চিত হয়। আবার কেউ চিন্তা করতেছি সকল ক্ষমতার উৎস জনগণ, আল্লাহ না, জনগণ, এই কথা বলি, প্রচার করি, পক্ষে থাকি, মিছিল মিটিং করি, ভোট দেই, সমর্থন করি, মুখে করি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমার মাবুদ একমাত্র আল্লাহ, সর্বত্রের মালিক তিনি একমাত্র আল্লাহ, কিন্তু কাজের বেলায় ওইটা ধর্মনিরপেক্ষতা আর এই কুফুর এর সমর্থন করি। তাহলে এই লোকটা যখন দুনিয়ার থেকে চলে যাবে, কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলাটা নিছক ধোঁকা হবে। যখন চলে যাবে ইমান নিয়ে যেতে পারবে না। ইমান থাকলে তো আমি যাইবে ইমান নিয়া। এরকমই দেখেন, এই কুফুর সমর্থন করার কারণে সে নিজে জানে না, অজ্ঞাতেই বেঈমান কাফের হয়ে যায়। আমার ভাই এরকম ভাবে নামাজ ইসলাম মনে করি, কে বললে খারাপ মনে করি না। রোজা ইসলাম মনে করি, হজ ইসলাম মনে করি, যাকাত ইসলাম মনে করি। যখন বলা হয় খেলাফত ব্যবস্থা, আল্লাহর দেওয়া ব্যবস্থা, যে ব্যবস্থা দেশে পরিপূর্ণ শান্তি আসে এবং শতভাগ শান্তি আসছে, যা রসুল আকদাস যা করছেন, আবু বকর যা করছেন, ওমর ফারুক যা করছেন, ওসমান গনি করছেন, হযরত আলী করছেন খেলাফত ব্যবস্থা, ওই কথা যদি বলা হয় তখন ভালো লাগে না, মনে অশান্তি লাগে। তখন তার বিরুদ্ধে ভিন্ন চিন্তা মনে আসে, বাধা দেয় ইমাম সাহেবকে, ইমাম সাহেব এগুলি বলবেন না, রাজনীতি গেলি এই কথা বলি। বলে এই যে মনের ভিতরে খারাপ লাগলো, ভালো লাগলো না, সমর্থন করতেছি না, নির্দ্বিধায় নামাজের মতো ইসলাম এটাকে মনে করে মানতে পারতেছি না, বলে আমার তো ইমান থাকতেছে না। এর দ্বারা ওই ব্যক্তি কাফির হয়ে যেতেছে, নগদ কাফের। যদিও ইসলাম তার গায়ে লিবাসের মধ্যে দুই দাবি তার মুসলিম, মুমিনুল ইসলাম, আব্দুল মুমিন, কিন্তু সে তো কাফের। ও ভাই, ইমান নিয়ে মৃত্যু না হলে কবরে গিয়ে শান্তি নাই। আর ইমান নিয়ে যাওয়ার জন্য শর্ত হলো কুফুরকে চরম ঘৃণা করা, ইসলামের কোনো একটা কাজকেও পছন্দ না করা, আদনা আদনা কাজগুলিকে পর্যন্ত স্বতঃস্ফূর্ত মেনে নেওয়া, দিলে দিমাগকে তার অধীনে করে দেওয়া। এছাড়া ইসলাম নিয়ে থাকারও কায়দা নাই, ইমান নিয়ে বাঁচারও কায়দা নাই। এই জীবন ভরা এই সমর্থন ওই সমর্থন করে আসতেছি, নামাজ রোজাও করতেছি, মনে হয় কত পাক্কা ইমানদার, কত পাক্কা মুমিন, আল্লাহর দরবারে ইমান তার নাই, তার নাম তো কাফেরের খাতায়। এরকম না হয়ে যায়। এই জন্য বুঝি জীবন এখন বাকি জীবন তওবা করে জিন্দগি বদলায় ফেলি, খিলাফত ব্যবস্থাকে দিল থেকে গ্রহণ করি, মেজাজ তৈরি করি, এর জন্য চর্চা করি, একে অপরকে দাওয়াত দেই, যেমন নামাজের দাওয়াত দেই, একে অপরকে দাওয়াত দেই, যেমন কালিমার দাওয়াত দেই। এবং এই সিদ্ধান্ত নিয়ে ফেলি যে ইনশাআল্লাহ তাআলা খেলাফত ব্যবস্থার পক্ষেই আসি এবং থাকবো। এই আওয়াজ যে করে তার সাথে আসি, ইমান নষ্ট করে দুনিয়া থেকে যাইতে চাই না। কবর কি তার হাকিকত যে সামনে থাকতো একজনও সহ্য করতে পারতাম না। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছিলেন, একটা গাধার উপরে উঠা সওয়ার ছিলেন, আলা বাগলা, গাদির উপরে, অঞ্চলের উপরে। হঠাৎ ইজহাদাত বিহি, হঠাৎ খুব জোরে দৌড় দিছে, হাত কাত কাত তুলকিহি, হুজুর পুড়ে যাচ্ছিলেন এরকমভাবে, এত জোরে দৌড় দিছে। ঘটনা কি দেখলেন যে কয়েকটা কবর দেখা যায়, 5-6টা কবর। জিজ্ঞাসা করেন কবরগুলি কার, কে জানো? বললো আমি জানি, উমুক উমুক মুশরিকদের কবর। বলে কবরে ভীষণ আযাব হচ্ছে, যার জন্য গাধাই দৌড়ায় যাইতেছে। রসুল আকদাস দেখছেন, ওই জন্তুটাও দেখছে, জন্তুর চোখ ক্লিয়ার, কবর আযাব সে দেখতেছে, কিন্তু আমার চোখটা ওইরকম না, আল্লাহ আমার পরীক্ষার জন্য চোখের এই পাওয়ারটা ওইভাবে করে দেন নাই, আমি কবর আযাব দেখতে পারতেছি না।
এই জন্য আমি বুঝতে পারতেছি না, আমাকে ওই না দেখে বিশ্বাস করতে হচ্ছে। কবরে আযাব তো আছে, যদি এরকম মুশরিক ব্যক্তির কবরে আযাব হচ্ছে কারণে জন্তু দৌড়াইছে। ও ভাই, ইমান নিয়ে না গেলে, ইমান ধ্বংস করে গেলে, কুফর শিরকের সমর্থন করে গেলে অবস্থাটা আবার ওইরকমই হবে, উপরে উপরে মুসলমান, ভিতরে তো কাফের। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, ইমান নিয়ে বাঁচার তৌফিক দিয়ে দেন, ইমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দেন, আমাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া।